কি এখন তুই রেডিও নাই? ওই জায়গায় বন্ধু বান্ধব সবাই খাড়াই রইছে, তাড়াতাড়ি আব্বার দিতে টাকা না লাগবে।
আরে দাঁড়াও তো, ঘুরতে যাবো।
তুই গোড়ার ই বাদ দে তো, তাড়াতাড়ি যাওয়া লাগবে।
বাবা টাকা দাও।
আব্বা, এ কানে কি হনে নাম নাই?
কি হয়েছে? আইয়ে খালি চিল্লে চিল্লি করো।
ওই একটু ঘুরতে যাবো, টাকা পয়সা দেন।
টাকা পয়সা নাই।
টাকা পয়সা নাই মানে? টাকা পয়সা নাই নাই মানে কি? হ্যাঁ, টাকা চাইছি, টাকা দেবেন আপনি? জ্ঞান জ্ঞান তো ভালো লাগে না।
এখন আমার ডে এক টাকাও নাই, ব্যবসায় লস খাইছি। তোরা যে মেয়ে যাইতেছো যা,
টাকা নাই মানে? তাহলে আমরা ঘুরতে যাবো তো টাকা পাবো কই? টাকা দাও, যেরকম পারো টাকা দাও তাড়াতাড়ি।
যেকাল থায় সে সময় তো দিই তোদের, এখন আমার ডে টাকা নাই, আমি টাকা পাবো কই?
আমরা এত কিছু বুঝি না, টাকা দাও তাড়াতাড়ি।
টাকা নাই,
টাকা নাই বললে হইব না, টাকা চাইছি, টাকা দিতে হবে, আর কোনো কথা নাই।
টাকা আমার কাছে নাই রে মা। তা তো তোরা এখন কমে যাবি, হেনে যা।
টাকা পয়সা নাই মানে? ও মা, কই তুমি? মন মেজাজ গরম হলে কিন্তু গড়ধর ভেঙে গেলাম। টাকা চাইছি, টাকা দেয় না।
কি হয়েছে মাগো? টাহা দাও মাইয়ে, পয় টাহা চাই, টাহা দাও না মাইয়ে দুইটা রে।
সকাল হইলি তিন মাইজি কি যে পাইছো, বেনহেলে উঠেই টাকা, টাকা ছাড়া কিছু বোঝো না। ব্যবসায় লস খাইছি, কোনো টাকা পয়সা নাই আমার কাছে।
ওরা ঘুরতে যাইবে, টাহা দাও হপালে।
ওরা ঘুরতে যাক না যাই জাহান নামে যাক, আমার কাছে টাকা নেই।
তোমার গাড়িতে খালি টাহা চাইলেই কও নাই নাই।
তোমার দ্বারা থাকলে তুমি দিয়ে পাঠাও।
দেখছো কত বড় বড় কথা, কত বড় সাহস, তুমি কিছু কও না?
মুই তো কইতেই আছি, দেও হো নেই।
ভালো হরে কম, মন মেজাজ গরম হলে কিন্তু গড়ধর ভেঙে গেলাম।
তুমি জান না মাইয়েটা কত দিদি, টাহা দাও।
এত কথা শোনার তো সময় নাই। তোমার দ্বারা টাকা চাইছি, ভালো ভালো টাকা দাও, নাইলে কিন্তু তুমি যে আমার বাপ ওটা কিন্তু ভুললে যাবো আমি। আফাসাল কি বন্ধ হরবা? হ্যাঁ, ওই ফাও ফাফাসাল ফুটে না তো এত মন মেজাজ গরম হরবা না। যদি মন মেজাজ এক ফির গরমই আয় আর যদি রাখছা, তাহলে কিন্তু তোমারে আমি গায়ে দিতে বাধ্য মু। ভালো ভালো কইতেছি, টাকা পয়সা দাও।
কি টাকার জন্য বাপের গায়ে হাত দিবি তুই?
তা হারবে কি?
এই বুড়ো বয়সে কেনু টেনু খাইও না, হপাল টাহা দাও মাইয়ে দুইটা রে। এই মাইয়ের আমি তো জানো কত রাগ,
আমার কাছে টাকা নাই আমি বলছি না একবার। তুমিও কি মেয়েগুলাকে জোট হইছো নাকি? দেখো না আমি ব্যবসায় লস খাইছি, খালি টাকা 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 ছাড়া কিছু বোঝে না।
টাহা চাইলি বাহানা ধরে। এ টাহা নেই তোরা, দেখ তুমি আছে টাহা দাও, হপাল টাহা বাইরে দাও,
এখানে কোনো টাকা নাই, এখানে কোনো টাকা নাই, এখানে কোনো
এহেনে টাকা আছে। এই তো, এই
হপাল টাহা দাও।
টাকা নাই।
শোন,
পুরো গেছি। ওরে ওরে
একেবারে শেষ করে দিলাম তোরে, তোর জীবন না রাখবো না।
আরে মা, বাবার কি হয়েছে? তুমি একটু পানি এনে দাও।
এই তুই থাম।
এ ঢং থাক, ঢং করিস না।
ওরে, এই তিন মাইজি কি শুরু করছে, আমার মায়ের দর করে টাকা পয়সা সব লইয়ে গেলে।
টাকা পয়সা সব লইয়ে গেলে, যদি আগে খেলে দে তাহলে এই মারডে খাইতে না। মা মরে গেলাম, ঠিক আছে, বন্ধু বান্ধব সবাই খাড়াই রইছে।
ও টাকার জন্য, টাকার
হ্যাঁ যা, টাহা পাইছিস তো যা,
আচ্ছা ঠিক আছে।
জন্য মাইয়েরা।
মুই একটু পানি খাই যাই, হাঁপাই গেছি।
একটু শাকিলের ফোন দিয়ে লই। আরে হ্যালো, ও শাকিল বাবা তুই কই?
কি হয়েছে কাকু?
ওরে কইস না কমনে, তুই আমাগো বাড়ি আয়। আরে অনেক সমস্যা হয়ে গেছে, একটু বাড়ি আয়, আমাগো বাড়ি আয়।
অসুস্থ নাকি? আপনি শ্বাসের রোগ বাড়ছে?
ওরে তুই চালু করি আয়, মোবাইলে এত কথা কওয়া যাইবে না, মানিস জাতের পোস্ট মানুষে শুনলে সিসি করবে, তুই একটু মগো বাড়ি আয়।
আচ্ছা আমি আইতেছি।
আয় আয়, চালু করি আয়। ওরে এই কি হইল? ওরে ও
কি হয়েছে কাকু?
ওরে বাবা তুমি আইছো? ওরে কি কমু শরমের কথা বাবা, তোর বইনেরা আমার যা করছে আর তোর চাচি মিললে টাহার লাগিয়া আমার গায়ে হাত তুলছে।
শ্বাস উঠছে?
আমি এই ধানের ব্যাপারই করে যে কয়টা টাহা এনে গুছাইলাম আর লস খাইছি অর্ধেক, এইয়া মারিয়ে ধরে লইয়া গেছে। খালি সারাদিন টাকা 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 ছাড়া এখন কোনো গান নাই আমার কাছে।
ওরা কই?
কই গেছে আমি করতে না শুনছি ঘুরতে যাইবে, তোর চাচি মনে হয় আছে ওকুলে।
ভিতরে?
ওরে হয়,
কাকি আম্মা,
ওরে
কাকি আম্মা
আবার কেডা রে, কেডা?
এদিকে আইন।
আরে বাবা তুমি আইছো?
তুমি এই সময় চাচা এরকম করতেছে বাসার ভিতরে কি আঙ্গুল চুষেন?
কি আর মুখাও, টাহা চাইলে টাহা দেয় না, গুরু গাড়ায় বাইনা তো হরবি একটু।
তার জন্য গায়ে হাত দিছেন?
কে লাগা দেছে ওনার কথা হনো।
ওরে কাটবে কি তোর চাচি তো মেয়ে নুনি থুইছে আমারে গাগো তোর কিছু। আরে আল্লাহ,
ওরা কই? রুমানা রোজিনা কই?
ওরা ওরা করতে গেছে,
কমনে করতে গেছে?
মোটে কি কইয়ে যায় কও?
আপনারা তো বেশি বাইরে গেছেন, আপনাদের ওই দিন না নিষেধ করে গেলাম যে চাচার সাথে এরকম করবেন না। হ্যাঁ, এমনি স্ট্রোকের রুগী যদি ঠাস করে মারিয়ে যায় না, তারপর আপনাদের কে দেখবো? বাইরে তো একটা জমিও নাই যে চাষবাস করে খাইবেন।
অত কয় কি তোমার মুই মারছি, তুমি এই কইছো?
পারেন আর না পারেন ওটা আমি আগে থেকেই জানি। চেহারা দেখতেই তো মনে হয় যেন একটা কাল সাপ।
ও কও কি
কি কই, এটা তো ঠিক কথাই কইছি।
তোমার চাষি হই না মুই, তুমি এই কথা কইতে পারো?
ওরে বাবা এ আমার কপালে আনলে কপালে।
আর নয় খালি চাচি দেখে আমি এতক্ষণে গায়ে হাত দিই নাই, নাইলে অন্য কেউ যদি হইতো আমি লাইতে লাইতে এখান থেকে বাইর করে দিতাম। আমার চাচা একটা সহজ সরল মানুষ, ধানের ব্যবসা করে খায়, তারে আপনি গায়ে হাত দিলেন টাকার জন্য সামান্য। আমার চাচাই সবসময় আমার কাছে বলতো যে তোর চাচি আর তোর চাচাতো বোনেরা আমার অনেক অত্যাচার করে টাকার জন্য। তার দিকে চাইছেন, বেটাটার দিকে চাইছেন? কি বয়সে চুল কাটা গেছে গা, একবার স্ট্রোক করছে আপনাদের এই অত্যাচারে। আপনারা যদি এরকম শুরু করেন, হ্যাঁ
হে তো কিপটেমি হরে, হে লেগে তো নেওয়া লাগে এরকম রে কও বাবা।
কি কিপটেমি করে কি, তার কি আর একটা সংসার আছে না ছেলে মেয়ে আছে নাকি?
টাহা চাইলে টাহা দেয় না,
আপনাদের সুখের জন্যই তো কিছু টাকা বাঁচাইয়া চাইছে যে সামনে দানা জমি রাখবো। দানা জমি না থাকলে মানুষ চলতে পারে? ধানের ব্যবসায় কয় টাকা লাভ হয়?
বুঝি তো এখন না দিলে কি মুগু উত্তি বস মাইয়ে গো, অগো তো একটু সকাল লাতা আছে।
ওরা বাসায় নাই, নাইলে ওদেরকে আজকে থাপড়াইতে থাপড়াইতে আমি মুতেই ফেলাইতাম চাকায়। আপনি এরকম করছেন কেন? মাপ চান, মাপ চান।
হনো তুমি মোর কথা হনো, তুমি ভালো না হনো,
ওরে তুই মাপ চাস না, তোরে মাপ করার মতো ই নাই। তুই মাইয়াগুলাকে যোগ দিয়ে হেই পরে এইগুলো করছো। মাইয়েরা তুই শাসন করলে মাইয়েরা বেপথে যাইতে না।
মুই বলতে পারি নাই।
আমার দ্বারেও হবি না।
হয় তো মুই তো বলতে পারি নাই, তুমি মোরে মাফ করে দাও।
দাঁড়া বাবা, তোমার চাচির এনতে সরাও।
তোমার চাচির এনতে সরাও।
আপনারও দোষ আছে চাচা। আমি বারে বারে বলছি যে মেয়ে মেয়ে মানুষ এত লাই দেওয়া উচিত না, মেয়ে মানুষকে এত লাই দেওয়া উচিত না। আমি লাই দিতে দিতে মাথায় তুলে ফেলেছি। ওই যে লাউ গাছ আছে না, বাইতে দেয় বাইতে দেয় যে আরেকটু যাক আরেকটু যাক, তখন যখন যে বেশি বাইয়ে যায় তখন আর টাইনে আনা যায় না। আপনি বাড়াইতে বাড়াইতে এমন বাড়াইছেন এখন আর টাইনে আনার মতো স্কোপ নাই।
ওরে বাবা, আমার বাবা আমার ছেলে নাই, দুইটা মাইয়া, সব তো ওগুলা গিয়েই করি, কিন্তু ওরা যে এমন করব আমি ভাবতেও পারি নাই, একেবারে চলে গেছে বাজে পথে।
হ্যাঁ
এখন বাপের গায়ে হাত তুলতেও হেরা দ্বিধাবোধ করে না।
করবই তো, করবই তো। আপনি ওই যে শাসন করেন না ছোটবেলা থেকে।
আমি নষ্ট করছি, আমি নষ্ট করছি, হে দোষটা তুমি আমার দেছো, এটা খারাপ দাও না, আমি নষ্ট করছি।
শোনেন, আমি থাপ সাপ করে দিই, থাপ সাপ একটা কথা বলে দিই, মেয়ে মানুষ আর পড়াশোনা করার দরকার নাই, যা পড়ছে আমি ছেলে দেখবো, ওদেরকে বিয়ে শাদী দিয়ে দেন, বাসা থেকে বাইর করে দেখ, সংসার করে খাও।
হ বাবা, তোমার দুই
এইরকম ওরা যা শুরু করছে, সমাজে আমাদের একটা মান সম্মান আছে, আমার বাবার একটা মান সম্মান আছে, আপনার একটা মান সম্মান আছে। এটা তো দিন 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 ওরা নষ্ট করবে। আর আপনি আজকে শুধু সময় আছে, ভালো হয়ে যান। বুড়ো বয়সে এটি কি লেখান এই রং চং? হ্যাঁ, অন্য কি যুবতী সাজার শখ আছে আপনার?
বাবা না,
না আরো দুই বেটার লাগে যাওয়ার শখ আছে?
ও হারা দিন, ও হারা দিন বাবা, হারা দিন খালি আয়নার সামনেই থাকে আর লিপস্টিক ঘষতেই থাকে।
আপনি আপনি কথা বললেন না, বউ পালতে জানেন না, বিয়ে করছেন কেন?
ওরে ওরে আমি তো ব্যবসা বাণিজ্য বাইরে বাইরে থাই।
বউ কিভাবে পালতে হয় আমার বাবারে দেখেন না, আমার মায়ের কিভাবে শাসন করে, হ্যাঁ দেখেন না? বউ পালা শিখেন না, বউ পালেন, বউর লাগে করবেন তুলু তুলু, তাই বউ তো কামড় দিবই। শোনেন, এখনো সময় আছে, ভালো হয়ে যান।
ওরে
নেক্সট টাইম যদি আমার আপনাদের বাসায় আসা লাগে কোনো ব্যাপারে, তাইলে ওই দিন খবর আছে। আপনি যে চাচি ওইটা আমি মানবো না, থাপড়াইতে থাপড়াইতে ওই দিনই আপনাকে একবারই মুতাই ফেলাম। এই যে চাচারা নিয়ে ভিতরে যান, ঠান্ডা পানি পুনি দেন। চাচা আমি ঔষধ কিনে পাঠাই দিতেছি মোকলেসের কাছে, ঠিক আছে?
আচ্ছা বাবা, আর তুমি
আর যদি কোনো সময় কিছু করে, আপনার বউ সহ মেয়ে কিন্তু সব আমি বাসার থেকে বাইর করে দেবো, তখন আপনি কিছু কইবেন ওটাও আমি শুনবো না।
না, আমি কিছু কম না, আমি তো হের লেগেই তোমার ডাকি আনছি।
আমার তো আপনি চিনেন, চিনেন না?
তুমি ওই ছেলে দেখো, ছেলে দিয়ে দেখে ওই মাইয়া দুইটা বিদায় দাও। এই মাইয়া আমার আর আতালে রাখার দরকার নেই।
হ্যাঁ আমার ভুল হয়েছে ভাই,
যান যান, যান ভিতরে নিয়ে যান।
চলো চলো, আর ওই মাই দুটি চলো, আমি তোমার ওষুধ পানি খাওয়াই দেবো, চলো।
ওরে তুমি যাও যাও যাও, আমি আইতেছি।
আও।
এখন আর লড়তে চড়তে পারমু? হ্যাঁ থইছো অবস্থা।